আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে উচ্চ মর্যাদা দান করেছেন ভাষার মাধ্যমে। আর ভাষাতে উপরের ব্যবহারটা অনেক বেশি হয়, যেমন On মানে উপরে, above মানে উপরে, over মানে উপরে, up মানে উপরে, আবার পিক মানে উপরে। কিন্তু কোন উপরে কখন ব্যবহার করব এটা নিয়ে অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা পড়ে যাই। তাই তো আপনাদের সুবিধার্থে আজ ছবির মাধ্যমে দেখা যেতে যাচ্ছি যে মূলত কোন উপরটা কখন হবে। দেখেন একটা গাছ, এখানে দুটা পাখি, একটা কাঠবিড়ালি, দুটা কাঠবিড়ালি আছে। আর এই যে একটা মানুষ যাচ্ছে, এখানে মানুষের ছবিটা ভালো করে আঁকায়নি। তো On মানে হচ্ছে উপরে, যদি কোনো কিছু লেগে থাকে তাহলে On। On মানে উপরে আমরা সবাই জানি। My cap is on my head, আমার মাথার উপরে টুপিটা লেগে আছে। My pen is on my hand, আমার হাতের উপরে আছে। The pen is on the table. এইরকমভাবে যদি কোনো কিছু উপরে লেগে থাকে তাহলে হবে উপরে। উপরে লেগে আছে এটা, তাহলে হবে উপরে। The pen is on the white board. এই যে মানুষটি রাস্তার উপরে আছে, এই জন্য On। আবার এই টুপিটি উপরে আছে, লেগে আছে মাথার সাথে, তাহলে হবে On। On মানে উপরে লেগে আছে। কিন্তু দেখুন তো এই মানুষটির উপরে দুটো কাঠবিড়ালি আছে, বসে আছে, চলমান না, স্থির হয়ে আছে। যদি স্থির হয়ে থাকে তাহলে হচ্ছে above। Above মানে উপরে, কিন্তু স্থির হয়ে থাকবে। কিন্তু এই পাখিগুলোর দিকে তাকান, মানুষটির উপরে পাখিগুলো উপরে আছে, মাথার উপরে আছে, পাহাড়ের উপর দিয়ে চলে যাচ্ছে, এগুলো স্থির না, তাহলে over। স্থির যদি না হয়, স্থির না হলে over, চলমান হয়ে যাচ্ছে। আর up মানে একদম উপরে, up মানে উপরে লেগে নেই। On মানে লেগে আছে উপরে, above মানে স্থির হয়ে আছে উপরে, আর over মানে উপর দিয়ে চলে যাচ্ছে, স্থির হয়ে নাই। আর up মানে এমনি উপরে, সবচাইতে উপরে। আর পিক মানে চওড়া, এই পাহাড়ের একদম এই মাথাটা হচ্ছে পিক বা টপ। তো পিক আর টপ মানে হচ্ছে একদম চওড়া। কিন্তু দেখেন তো এই নৌকাটা নদীর উপর দিয়ে চলমান অবস্থায় আছে, ঢেউ যাচ্ছে, তাহলে এখানে হবে over।
তাহলে On মানে লেগে আছে উপরে এমন, তাহলে টুপিটা মাথার উপরে লেগে আছে On। আর এই দুটি পাখি মাথার উপরে বসে আছে, দুটি কাঠবিড়ালি চলমান নেই, স্থির হয়ে আছে, তাহলে হচ্ছে above। আর এই পাখিগুলো পাহাড়ের উপর দিয়ে আছে, মানুষটির উপরেই আছে, কিন্তু স্থির নেই, এই জন্য over, চলে যাচ্ছে। তাহলে এদিকে একবার দেখুন, On উপরে লেগে থাকে, লেগে লেগে থাকলে, আর above স্থির হয়ে থাকলে, স্থির হয়ে থাকলে, over চলমান। আর up মানে সবার উপরে, আর পিক মানে একদম চওড়া। এগুলোতে আরবিতে আলা আসে, আলা। তো আলাটা, আলা মানে উপরে, তো এই আলার সাথে আবার বিভিন্ন শব্দ ব্যবহৃত হয়, আলা সাবিলিল মিসাল, আলা তুল, আলাল ইয়ামিন, আলাল ইয়াসার ইত্যাদি শব্দগুলো নিয়ে অচিরে আপনাদের সামনে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।